আপনিও কি ভাবছেন আপনি এক মিনিটের রেসিপি বানাতে চান, আর সেই রেসিপিটি যদি হয় আলু দিয়ে, তাহলে এই রেসিপিটি শুধু আপনার জন্য। তো আমি ফার্স্টে নিয়েছি কয়েকটা সিদ্ধ করা আলু। এই আলুগুলোকে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চাইলে হাতের সাহায্যে ম্যাশ করতে পারেন। আমার গ্রেট করার ডান। এখন হচ্ছে আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে ধনে পাতা কুচি, মরিচ, লবণ, সাদা গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা, লবণ এবং হলুদের গুঁড়া, এবং এগুলোকে পরিমাণ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এখন আমি হাতের সাহায্যে এটাকে রুটির মতো করে নিব এবং একটি গ্লাসের সাহায্যে এটাকে আমি গোল করে নিচ্ছি। ফাইনালি আমার গোল করা ডান। এখন আমি একটা নোজেলের সাহায্যে অথবা গোল কিছুর সাহায্যে আপনারা এভাবে ডোনাটের শেপের মতো করে নেবেন। এখন এগুলোকে অয়েলে ফ্রাই করলেই হয়ে যাবে। তো তার জন্য আমি ফার্স্টে একটি প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। এটি গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং এখানে আমি এখন আলুর ডোনাটগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে ভেজে নিব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। এখন আমি সবগুলোকে এরকম একটা কালার হয়ে গেলে তুলে নিব। আলহামদুলিল্লাহ, আমার আলুর ডোনাট রেসিপিটি রেডি এবং এটি কিন্তু খেতে অনেক ক্রিস্পি এবং সুস্বাদু। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা স্পাইসি লাভার তারা অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।